সিমের বিচি আমার কিন্তু অনেক পছন্দ। আজকে শেয়ার করব সিমের বিচি দিয়ে কাতল মাছের রেসিপি। আর এই রেসিপিটা একবার যদি বানিয়ে খান সারা বছর মুখে স্বাদ লেগে থাকবে। তো আশা করি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন, রেসিপিটা আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে আমি মাছগুলোকে মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই তার আগে মাছগুলো আমি লবণ দিয়ে দুই তিনবার করে কচলে ধুয়ে নিয়েছি। মাছ যত ধুবেন মাছের স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। তো তেমন কিছু না, এখানে জাস্ট হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছগুলোকে আমি মেখে নিয়েছি। তারপর গরম তেলে খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আর আমি এটা কাতল মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আপনাদের পছন্দের মাছ, যেমন রুই মাছ, যেমন বোয়াল মাছ, এছাড়াও কিন্তু ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারেন। তো এই তো আমি বড় বড় তিন পিস কাতল মাছগুলো নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজার যে তেলটা বেঁচে গিয়েছে সেই তেলটা দিয়ে কিন্তু তরকারিটা রান্না করে নিব। আর এর সাথে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এই তো কুচানো পেঁয়াজটা দেওয়ার পরে যখন হালকা একটু লাল লাল ভাজা হবে তখন এখানে দিয়ে দিব আমি রসুন ও আদা বাটা। অবশ্যই দিবেন রসুন ও আদা বাটাটা। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, যেহেতু মাছটা আমি এর আগে লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন একবার মশলাটা কষানো হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিব টমেটোর পিউরি। এটা আমি টমেটোটা ব্লেন্ড করে দিয়েছি। তো এই তো টমেটো পিউরিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। তো যখন এরকম হয়ে যাবে তেলটা একদম উপরে ভেসে উঠবে। এরপরে আমি দিয়ে দেবো এখানে সিমের বিচি। আর এই সিমের বিচিটা কিন্তু আমি শীতের দিনেই এটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই। আর এই সিমের বিচিটা জাস্ট আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর কিছুই না। এখন আমি সিমের বিচিটা মশলার সাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন এক ফোঁটা পানিও কিন্তু আর নেই, তার মানে আমার এখানে সিমের বিচি দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তো ফুটন্ত গরম পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন সব সময় মাংস রান্না করুন, মাছ রান্না করুন, যাই রান্না করুন না কেন, ঝোলটা দেওয়ার সময় ফুটন্ত গরম পানি দিবেন। এতে করে মশলা এবং তরকারির স্বাদটা কিন্তু একদম ঠিক ঠিক থাকে।
তো আমি এখানে বলক চলে আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ফালি করে কেটে রাখা কাঁচা মরিচ দিয়ে এটাকে একে ঢেকে রান্না করব প্রায় আমি দশ থেকে বারো মিনিটের মতো। এরই মাঝে কিন্তু আমার রান্নাটা প্রায়ই হয়ে যাবে। এরপরে এখানে আমি বিলাতি ধনে পাতা দিয়েছি, আপনারা যেটা মন চাই দিতে পারেন। আমি বিলাতি ধনিয়া পাতাটা একটু বড় বড় করেই কেটে আমি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখেন এখানে দিয়ে দিব একটু জিরার ভাজা, মানে এমনি আপনার যে জিরাটা থাকে সেটা একটু টেলে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। ব্যাস, রান্না কিন্তু আমাদের এখানেই শেষ, আর কোনো কিছুই নাই, হয়ে গেছে। আর সিমের বিচিটা যদি হাত দিয়ে একটু দেখবেন, যদি দেখেন টিপ দিলে গলে গেছে, তার মানে কিন্তু হয়ে গেছে। এর চেয়ে বেশি যদি আপনি করতে চান, সিমের বিচিগুলো গলে একদমই তরকারিটার স্বাদ নষ্ট হয়ে যাবে। সিমের বিচিটা গলে গেলে সেই তরকারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে করেই রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি, আর এইটা খেতে এত মজার ছিল যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা চাইলে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।